কেন গণমাধ্যমের কর্মীরা যারা রয়েছেন আপনাদের কাছে বিলিত অনুরোধ করব বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার জন্য এই যে ছাত্ররা অন্তত দুই দিন আগে ঘোষণা দিয়েছে যে কনফ্লিক্ট করেছে সেটি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সেটি হচ্ছে কমপ্লিট ফেলিয়ার অব দ্য ইন্টেলিজেন্স আমরা দেখেছি বিগত সময়গুলোতে আমরা সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে করে আমাদের কর্মসূচি দিতে হতো সাইন ল্যাঙ্গুয়েজ কিন্তু তারা

দুই নম্বর বিষয় সেটা হচ্ছে আমাদের কর্মসূচি পদক্ষেপ টি কি ছিল ক্ষেত্রে আমরা প্রতিনিধিদেরকে নিয়ে এসে আমরা কথা বলেছি তারা আমাদেরকে বলেছে তারা হচ্ছে শুধুমাত্র দিবে এই এই করবে আমরা এড়িয়ে যাওয়ার জন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ আহ্বান জানিয়েছি সর্বশেষ বিষয় আমি একটি জিনিস বলতে চাই সেটা হচ্ছে আমাদের সুশীল সমাজ যারা রয়েছে আমাদের টাকজীবী কিছু মানুষ রয়েছে তাদেরকে আমি একটি বিষয় বলতে চাই যে তাদের একটা দেখেন তাদের একটা বিষয় আছে তারা আওয়ামী পছন্দ করে না তারা ছাত্র লীগে পছন্দ করে না জামাতে পছন্দ করে না বিএনপি পছন্দ করে না তারা কালকে পছন্দ করে না তারা হচ্ছে কি যেই আসে তাদের মানে তাদের মূল কাজটাই হচ্ছে যেই থাকবে তাকে শুধুমাত্র সমালোচনা করা যেমন তাদের না আমি বলছি সেটা অবশ্যই কারণ গণতন্ত্র এটা হচ্ছে সৌন্দর্য কিন্তু ভুল ধরানো এবং অ্যাপ্রিসিয়েট করা দুটোর মধ্যে পার্থক্য রয়েছে আপনি ভুল ধরানোর সাথে সাথে আপনি যতটুকু ভুল ধরাচ্ছেন আপনার এপ্রিসিয়েশন ততটুকু বড়তে থাকা উচিত দেখেন কিছু কিছু পক্ষজীবীর মূল কাজটি হচ্ছে সেখানে তারা কাউকে সহ্য করতে পারে না আমরা বসিরহাট ছাত্র আন্দোলন যদি এই যে কোন কিছু মিটিগেট করতে যাই তখন তাদের হচ্ছে কথা যে এখন আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে আইনশৃঙ্খলা রক্ষা করে বাহিনী রয়েছে এখন তাদের কাজটা কি আবার যদি না যায় তখন হচ্ছে কি যেহেতু তারা যাচ্ছে না কেন তারা তো আন্দোলনটা করেছে এখন তাদের কারণে এই সংঘর্ষগুলো হচ্ছে এখন সেই জায়গাতে আমাদের যারা হচ্ছে শিশু সমাজ রয়েছে যারা আমাদেরকে দিক নির্দেশনা দেয় তাদের কাছ থেকে আমরা সেটাকে যেটাকে আমরা বলি যে আমরা গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি কেউ সমালোচনার উদ্দেশ্য কেউ সমালোচনা উদ্ধে না কিন্তু আমরা চাই তারা আমাদের অভিভাবক তারা হচ্ছে আমাদের বুদ্ধিতে তারা প্রতিনিধিত্ব করে সেই জায়গা থেকে আমরা গঠনমূলক সমালোচনা প্রত্যাশা করি শুধুমাত্র সমালোচনার জন্য সমালোচনা অথবা শুধুমাত্র অ্যান্টি এস্টাবলিশমেন্টকে প্রাসঙ্গিক থাকার জন্য সমালোচনা এটি ইতিবাচক কোনো ধরনের পরিবর্তন আনে না বরং এটি শুধুমাত্র ঘটনা প্রবাহকে সেটি শুধুমাত্র হচ্ছে এক ধরনের প্রাসঙ্গিকতাকে শুধুমাত্র টেনে নিয়ে যায় আরেকটি বিষয়ে এখানে গণমাধ্যমের কর্মীরা যারা রয়েছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার জন্য যে ইস্কনের যে ঘটনাটি ঘটেছে সেখানে দেখেন এখানে অনেক মিডিয়াতে আমরা দেখেছি যে এখানে বলা হয়েছে যে হিন্দু ভেবে তাকে আক্রমণ করেছে মেলে ফেলা হয়েছে এটা কিন্তু বিশ্ব দরবারে এক ধরনের ধরনের বার্তা পৌঁছায় যে বাংলাদেশে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে যেখানে হিন্দু ভাবলে মানুষকে মেরে ফেলা হচ্ছে তো আমি আপনাদের কাছে প্রত্যাশা করব। এই যে সেই আমরা সবসময় কৃতজ্ঞতা ভরে স্মরণ করি কিন্তু একই সাথে সাথে আপনাদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যেন বস্তুনিষ্ঠ আপনাদের যে সংবাদ পরিচালনা করে যাতে করে ফ্যাক্টটা উঠে উঠে আসে মানুষ যেন সঠিক তথ্যটা পায় এবং সেই অনুযায়ী যেন তার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে